রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর খাসতালুকে সবুজ ঝড়, ধরাশায়ী গেরুয়া শিবির। যেখানে উত্তর কাঁথি ও দক্ষিণ কাঁথি বিধানসভা সহ কাঁথি লোকসভা কেন্দ্র রয়েছে বিজেপির দখলে, সমবায় সমিতির নির্বাচনে সেখানে সবুজ সুনামি। পূর্ব মেদিনীপুর জেলার কাঁথি এক নম্বর ব্লকের মাজিলাপুর গ্রাম পঞ্চায়েতের বারচুনফলি সমবায় কৃষি উন্নয়ন সমিতি নির্বাচনে জয় জয়কার রাজ্যের শাসক দলের মনোনীত প্রতিনিধিরা। স্থানীয় গ্রাম পঞ্চায়েত বিজেপির দখলে থাকা সত্ত্বেও সমবায় সমিতির নির্বাচনে জয় ছিনিয়ে নিল তৃণমূল। সমবায় সূত্রে খবর, তিপ্পান্নটি আসনের মধ্যে সাঁইত্রিশটি আসন পায় তৃণমূল, মাত্র ষোলোটি আসন পায় বিজেপি। মোট ভোটার তেরোশো পনেরো। সকাল থেকে জুনপুট উপকূল থানার কড়া পুলিশ নিরাপত্তার মধ্যে দিয়ে টান টান উত্তেজনায় ভোট গ্রহণ প্রক্রিয়া চলে। ভোটের ফলাফলের পর তৃণমূল প্রতিনিধিরা বিপুল ভোটে জয়ী হওয়ার পর কাঁথি এক নম্বর ব্লকের বিরোধী দলনেতা আমিন সোহেলের নেতৃত্বে এদিন সন্ধ্যায় সবুজ আবির মেখে ও মিষ্টিমুখ করে বিজয় উৎসবে মাতল তৃণমূল নেতাকর্মী ও সমর্থকেরা। কাঁথি এক নম্বর ব্লকের বিরোধী দলনেতা আমিন সোহেল জানিয়েছে, ছাব্বিশের বিধানসভা নির্বাচনে আমরা বিপুল ভোটে জিতব, মানুষ তৃণমূলের সঙ্গে আছে। বিজেপি এখানে হারবে বলে দাবি করেছে দাপুটে তৃণমূল নেতা আমিন সোহেল।
দেখুন, আজকে কাঁথি এক নম্বর ব্লকের আট নম্বর মাজলাপুর পঞ্চায়েতের অন্তর্গত এই পঞ্চায়েতে দুটি নির্বাচন ছিল। একটা নির্বাচন এসআইজি গ্রুপের নির্বাচন, যেটা ষোলোটা সিট ছিল, সারা অঞ্চল মিলে ভোট দিয়েছে। সেই এসআইজি যে ষোলোটা সিটে, সেই ষোলোটা সঙ্গে ইলেকশনে আমরা দশটা নির্বাচিত হয়েছি। দশটা জায়গায় তৃণমূল কংগ্রেস নির্বাচিত হয়েছে, ছটা জায়গায় ভারতীয় জনতা পার্টি নির্বাচিত হতে পেরেছে। এবং একই দিনে আজকেই বারচুনপল্লী সমবায় সমিতি, এটা বৃহৎ একটা সমবায় সমিতি, যেখানে পাশের অঞ্চল আমার নয়াপুর অঞ্চল এবং মাজলাপুর অঞ্চল, একাধিক মানে যে সিটটা সেটা মাজলাপুর অঞ্চলেই অন্তর্গত এবং পাশে বারোটা সিট নয়াপুর অঞ্চলে। তো সেই জায়গায় নয়াপুর অঞ্চলে আমরা বারোটায় বারোটা সিট তৃণমূল কংগ্রেস পেয়েছি এবং বাদবাকি সিটের মধ্যে মানে টোটাল তিপান্নটা সিটের মধ্যে আমরা আটত্রিশটা সিট দখল করেছি, ভারতীয় জনতা পার্টির দখলে পনেরোটা সিট। তার মানে আমরা দু আমরা এই যে সমবায় সমিতি, এই যে বারচুনফলি যে সোসাইটি সমিতি, এই এলাকার এই দুটো অঞ্চল মিলে একটা বড় প্রভাব পড়ে, প্রায় গ্রামসভাগুলোই কিন্তু ওর সাথে যুক্ত রয়েছে। সেখানে আমরা এই সমিতি আমরা দখল করতে পেরেছি। আগামী দিনে নেত্রী মমতা ব্যানার্জি এবং নেতা অভিষেক ব্যানার্জির নেতৃত্বে কাঁথি এক নম্বর ব্লকে বিগত দিনেও আপনারা দেখেছেন, পাইকবাড় সমবায় সমিতি থেকে শুরু করে আমরা রামচন্দ্রপুর সমবায় সমিতি থেকে শুরু করে আমরা আমরা হুগলি সমবায় সমিতি থেকে শুরু করে যতগুলো সমবায় সমিতি হয়েছে সব কটাতে ভারতীয় জনতা পার্টিকে আমরা কিন্তু অপদস্থ করেছি এবং সেই জায়গায় তারা অনেক বেশি মার্জিনে হারা হেরেছে। নিশ্চিতভাবে আমি আপনাদেরকে বলতে চাই যে আমরা ভারতীয় জনতা পার্টি যে গদ্দার শুভেন্দু অধিকারী আপনারা ঘাস তালুক বলছেন, তার কোনো ঘাস তালুক নেই। আমাদের তৃণমূল কংগ্রেসের শক্ত ঘাঁটি এই দক্ষিণ কাঁথি বিধানসভা। আগামী ছাব্বিশে আমরা কিন্তু এটা প্রমাণ করে দিব। কাঁথি এক নম্বর ব্লক আট নম্বর মাজলাপুর পঞ্চায়েতে এটা বিজেপির দখলে এই পঞ্চায়েত। দশটা গ্রামসভা তৃণমূল কংগ্রেসের, এগারোটা গ্রামসভা রয়েছে ভারতীয় জনতা পার্টি দখলে। সেই জায়গায় ভারতীয় জনতা পার্টি এখনো পর্যন্ত পঞ্চায়েতে রয়েছে। নিশ্চিতভাবে আপনারা দেখতে পারেন যে সারা এক নম্বর ব্লকে যেভাবে সমবায় সমিতি ভোটগুলোতে হারছে এবং আজকে মাজলাপুর অঞ্চলে যতগুলো সমবায় সমিতি হয়েছে সব কটাতে হেরেছে। এ থেকে প্রমাণ পাওয়া যায় চুরি করে জিতেছিল। আগামী দিনে আমাদের নিশ্চিতভাবে আগামী দিনে আমি আপনাদেরকে বলতে চাই, দু হাজার ছাব্বিশের বিধানসভা ইলেকশনে মমতা ব্যানার্জি যাকে প্রার্থী করবে আমরা নিশ্চিতভাবে বিপুল ভোটে তাকে জয়যুক্ত করব, এই লক্ষ্যে আমরা এগিয়ে যাচ্ছি।
বিজেপির পক্ষ থেকে দাবি করেন কাঁথি এক নম্বর পঞ্চায়েত সমিতির সহ সভাপতি উমেশ প্রধান, এই সমবায় সমিতির মোট আসন সংখ্যা ছিল তিপ্পান্নটি, আমরা পেয়েছি ষোলোটি। তবে আমরাই প্রথম লড়াই করে এই আসন পেয়েছি। আগামী দিনে আমরাই এই সমবায় সমিতির দখল নেব।
ওকে, আমরা বার চুনফুলি সমবায় সমিতি নির্বাচনে টোটাল সিট ছিল তিপ্পান্নটি, বিজেপি পেয়েছে ষোলোটি সিট। এই সমবায় সমিতি বহুদিন তৃণমূলের দখলে ছিল। বিজেপি এই প্রথম এই সমিতির লড়াই করলো। আপনারা জানেন এই সমিতির যারা মেম্বার আছে তারা বেশিরভাগই তৃণমূল তাদের মেম্বারশিপ করিয়েছে, বিজেপি কাউকে মেম্বারশিপ করায়নি। তাই আমরা প্রথম লড়াই করে এই সিট পেয়েছি। এবং আপনারা খবরে দেখবেন সমস্ত প্ল্যানে আমরা যে কম পেয়েছি দশ থেকে বারোটি ভোটে। তাই আমরা আশাবাদী আগামী নির্বাচনে আমরা ভালো ফল করব।
ব্যুরো রিপোর্ট, Banglar Kotha.